আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি তো ওই যে দেশে যেতেছি স্যার, তো গেটের চাবিটা যদি একটু বুঝে রাখতেন।
তোর ছুটি দিছে গেড়ারে?
ফকিন্নির বাচ্চা, তোকে মতো গরিবের কিসের ঈদ রে, কিসের ঈদ? তোরা কি কুরবানি দিবি?
ম্যাডাম কুরবানি তো আমাদের দেওয়ার ক্ষমতা নেই, তৌফিক তো আল্লাহ দেয় নাই, তাই বলে কি দেশে যাব না? বউ আছে, বাচ্চা আছে, বাপ আছে, মা আছে, তারা তো আশা করে থাকে যে ঈদের সময় তাদের সাথে যাবো, দেখা হইব, কতদিন দেখি না। আমরা গরিব বলে কি আমগো ঈদ নেই সকাল।
ফকিন্নির বাচ্চা,
ফকিন্নির বাচ্চা, তুই মুখে মুখে তর্ক কর। এই ছোট লোকের বাচ্চা, ঈদ কি তোর লাইগা? তুই কোরবানি দিবি? ঈদ আমার মতো বড় লোকের জন্য। তো টাকা আছে কোরবানি দেওয়ার? হ্যাঁ, লাইফটা আমার ভাই গেলাম, যা। তুমি যখন ছুটি দিলা, পাহারা দিব কে গেটে? এতে গেস্ট আসবো, লাকিস গুলো উড়াইবো কে?
আমি যেটা বলতেছি এটা উত্তর দেওয়া সঠিক। তোর হাত তুলছিস কেন? আর ধাক্কা দিছিস কেন? ফালাইছিস কেন? লাথি দিছিস কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? হাত দিছিস কেন?
বাবা,
কথা বল। দশ দিন কাটে আসবে, আর এই দশ দিন তুমি, আমি, তুই, এই তিনজন মিলে আমার গেট পাহারা দিব। আর যদি বলস না আব্বা আমি পারবো না, তাহলে দরজা খোলা আছে, দুজন এখানে বেরিয়ে যা।
শোনো না, এই যে আব্বু আম্মু আসতেছে, মামা আসতেছে, মামি আসতেছে, আরো আত্মীয় স্বজনরা আসবো, মাংস কিন্তু ঠিকঠাক মতো বুঝাইয়া দিও।
আরে তুমি এগুলা নিয়ে ভাইবো না, আমি সব বুঝিয়ে বুঝছি, বুঝছো?
হুম, ঘোড়ার ডিম বুঝে উল্টাই থাকো তুমি।
আর তুমি দেখো কিছু হবে না, বুঝছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি তো ওই যে দেশে যেতেছি স্যার, তো গেটের চাবিটা যদি একটু বুঝে রাখতেন।
তোর ছুটি দিছে গেড়ারে?
স্যার এটা একটা কথা বললেন, গত দুই বছর তিন বছর ধরে আমার ছুটি দেন না, রোজার ঈদে ছুটি ছিলাম, বললেন না যে কুরবানি ঈদে যাইস, আমি তো সব পেক করে লাইছি কাপড় চোপড়, আমি দেশে যেতেছি, বউ পোলাপানের লগে ঈদ করবো, সবার কইছি, অনেক আশায় আছে বুঝছেন।
আরে তুই দেশে যাবি কি? আরে তুই ফকির মুখ তুই কি কোরবানি দিবি? হ্যাঁ, তোর দেশে যাওয়া লাগবো।
এই ফকিন্নির বাচ্চা, তোকে মতো গরিবের কিসের ঈদ রে, কিসের ঈদ? তোরা কি কুরবানি দিবি?
ম্যাডাম কুরবানি তো আমাদের দেওয়ার ক্ষমতা নেই, তৌফিক তো আল্লাহ দেয় নাই, তাই বলে কি দেশে যাব না? বউ আছে, বাচ্চা আছে, বাপ আছে, মা আছে, তারা তো আশা করে থাকে যে ঈদের সময় তাদের সাথে যাবো, দেখা হইব, কতদিন দেখি না। আমরা গরিব বলে কি আমগো ঈদ নেই, সকাল লাভ নাই।
শোন, গরিবের না এত সগাল্লাত থাকা ভালো না। আর দেখো না, দেখো পড়ছে কি, খায় দারোয়ানের চাকরি করে, প্যান্ট লাগাইছে, গেঞ্জি লাগাইছে, স্মার্ট সাজস না, ওভার স্মার্ট, খাস তো দারোয়ানের চাকরি করে।
আরে আরে বাবা, গ্রামের বাড়ি যাইতাছি ঈদ করতে বললা। এই যে আমার বাসায় ঈদে যে কত গেস্ট আসবো, যে লাকিসটাকে সুপুর আনবো কে? হ্যাঁ,
ম্যাডাম গ্রামে যেতেছি তো, এর লেগে প্যান্টটা ফিনছি।
ওরে বাবা রে বাবা, ম্যাডাম গ্রামে যেতেছি তো এই জন্য প্যান্ট পরছি। এই তুই যে প্যান্ট গেঞ্জি পরছিস তোর কেমন দেখা যাইতেছে জানোস? বান্দরের মতো লাগতেছে, বান্দরের মতো। প্যান্ট শার্ট পরলেই না নায়ক হওয়া যায় না। ভাবতাছস কি আমার নায়ক নায়ক লাগতেছে, একদম স্মার্ট লাগতেছে, বেশি ওভার স্মার্ট লাগতেছে, বুঝছ নাই? প্যান্ট শার্ট পরলেই না গরিব কখনো বড় লোক হয়ে যায় না, গরিব গরিবই থাকে। আর তুই যে গ্রামে যেতেছিস তোর অনুমতি দিছে কে? তোর কি বলছি গ্রামে যাওয়ার জন্য? আর তুই যে গ্রামে যাবি, আমাদের যে গেস্ট আসবে, মেহমান আসবে, এগুলো লাকিস লাকিস উপরে তো লোকে গেট খুলে দেবো কে? হ্যাঁ, তো সাহস দেখে আমি পাচ্ছি না।
তোরা তো সাহস দিছে কে?
শুনেন ম্যাডাম, কিন্তু সারা বছরই ডিউটি করি, সকাল থেকে রাইতে দুইটা পর্যন্ত আমি গেটে ডিউটি করি। আপনাদের সব কিছুতে বাজার সদা যেমন যা লাগে সবই তো আমি করে দিই। ম্যাডাম আমি তো মানুষ না, আমি গরিব হইতে পারি, আমার কি শখ আহ্লাদ নেই, আমার কি ঈদ নেই ম্যাডাম?
বাচ্চা সকাল ঈদ খাস তো দারোয়ান চাকরি করি, তুই এগুলো করবি না? তুই বাজার করবি, তুই যা মন চায় তাই করবি, সব কাম তোর করা লাগবো। দারোয়ানের চাকরি নিছিস না, চাকরি করে তুই খাইতেছিস। তুই কি এই বাড়ির কোটিপতি নাকি? তুই কি এই বাড়ির সাহেব যে তোর বাসায় বাসায় খাওয়াবো, মাস শেষে বেতন দেবো? মাস শেষে বেতন নেওয়ার তো সবাই তো নিয়ে যাস, বেতন নেওয়ার সময় কি দু এক টাকা কম নেস?
ম্যাডাম ম্যাডাম এটা একটা কথা বললেন, আমরা গরিব হইতে পারি, আমাদের কি শখ আহ্লাদ নাই, আমাদের কি ঈদ নাই? আপনারা প্রতি বছরে আমার বলেন ঈদের সময় ছুটি দিবেন, ঈদের সময় ছুটি দিবেন। রোজার ঈদে তো বললেন যে তোরা কুরবানি ঈদে ছুটি দিব, এখন কুরবানি ঈদে আয়া বসে আমি দেশে আমার বউ বাচ্চা মা বাবা আত্মীয় স্বজন সবার বলে রাখছি আমি যাবো ঈদ করবো, এখন আপনারা বলতেছেন ছুটি দিবেন না। দেন ম্যাডাম, আমি কত বছর ধরে বাসায় যাই না, সবাই আমার আশায় বয়ে রয়েছে।
ফকিন্নির বাচ্চা, তুই মুখে মুখে তর্ক কর। এই এই ছোট লোকের বাচ্চা, ঈদ কি তোর লাইগা? তুই কোরবানি দিবি? ঈদ আমার মতো বড় লোকের জন্য। তো টাকা আছে কোরবানি দেওয়ার? হ্যাঁ, লাইফটা আমার ভাই গেলাম, যা যা ডিউটি করবি, কোনো ছুটি নেই তোর।
স্যার স্যার ছুটিটা দেন না স্যার, সবাই বয়ে রয়েছে স্যার আমার আশা।
ওই কইছিল কোনো ছুটি নেই। আর তুই কি কোরবানি দিতে পারবি? তোর সামর্থ্য আছে? আমরা যারা বড় লোক আমাদের জন্য ঈদ, বুঝছস?
স্যার আপনাদের জন্য আপনারা কুরবানি দিবেন।
তুই যা, তোর কোনো ছুটি নেই।
এই চুপ কর, এখন চুপ কর, ডিউটি কর, যা, বেশি কথা বলবি না।
তোর যা। ওই
এই এই পিছে,
আরে বাবা বললেন না, এই আসছে ছুটি নেওয়ার জন্য। ঈদের মধ্যে নাকি সে বাসায় যাইবো, বাসায় গেলে গেট খুলবো কে? এই যে মেহমান যে আসবে।
এই চুপ থাকো বৌমা, একদম চুপ। কিরে তোরা ছুটি দিয়ে দিলাম তো তুই এখন এখানে কি করস?
স্যার আমি তো রেডি হয়ে আইছিলাম দেশে যাওয়ার উদ্দেশ্যে, চাবিটা ছোটো সাহেবরে বুঝাই দেওয়ার জন্য গেটের। সাহেব তো আমার যেই বললাম যে স্যার চাবিটা বুঝে না আমি গ্রামে যাইতেছি, সাহেব অমনি তো আমার পুরো খেয়ে গেল গা, আমার দুনিয়ার কথা বললো। ম্যাডাম আমার গায়ে হাত তুললো, স্যারও আমার গায়ে হাত তুললো। ফকিন্নির বাচ্চা তোরা ছুটি দিছে গেটা, তোর মতো গরিবের কোনো ঈদ আছে? তোরা কি কুরবানি দিতে পারবি? স্যার বলেন, আমরা গরিব দেখে কি আমরা মানুষ না? আমার কি শখ আহ্লাদ নাই? আর কুরবানি কি শুধু আপনাদের মতো বড় লোক গেলে কে, গরিব গেলে কি কুরবানি নাই? কুরবানি নাই তো কি ঈদ আমগো লেখা না স্যার?
কিরে
বাবা, তুমি যখন ছুটি দিলা পাহারা দিব কে গেটে? এতে গেস্ট আসবো, লাকিস গুলো উড়াইবো কে?
আমি যেটা বলতেছি এটা উত্তর দেওয়া সঠিক, তোর হাত তুলছিস কেন? আর ধাক্কা দিছিস কেন? ফালাইছিস কেন? লাথি দিছিস কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? হাত দিছিস কেন?
বাবা বাবা তুমি একটা ফকিনির জন্য আমার গায়ে হাত তুললা?
কথা বল। ফকিরনি, ওই ফকিরনি, ওই ফকিরনির মধ্যে আছে দেখি তো এই জমিদার মতো পার উপরে পাউডে বই রয়েছিস। ভালো ভালো দারণগিরি করে খাইতে হইতো, দারণগিরি করে খাইতে হইতো। এই ছুটি দিছি আমি ওরে, আজকে দুইটা বছর ছেলেটা গ্রামে যায় না, ওর বউ নাই, ওর পোলাপান নাই, ওর ছেলে মেয়ে নাই, ওর আত্মীয় স্বজন নাই, ওর মা নাই, ওর বাবা নাই। কিরে কথা বলছ না কেন?
কথা বলছ না কেন? এই তুই যে চাকরি করস, তুই যে চাকরি করস, ছুটি দিয়ে দিছে কয়দিনের? এক সপ্তাহ ছুটি দিয়ে দিছে। তুই ছুটি কাটাস কেন? তুই ছুটি কাটাস কেন? হ্যাঁ, ও মানে ও দারোয়ান দেখে আর কোনো ছুটি নাই, আর কোনো সকাল লাত নাই নাকি, বউ পোলা বাইন নাই, হাত তুলি কেন? কেন শয়তানের বাচ্চা, তো সাহস কত বড়। হ্যাঁ, তুই অসল হাত তুলছস। এই ওর ছুটি আমি দিছি, আমি দিছি। তুই যে আমাকে বললি যে গেট পাহারা দিব কে? কে দিব? তুই দিবি।
আব্বু আমি একটা জিনিস বুঝতেছি না, সামান্য এই ফকিন্নি দারোয়ানের জন্য আপনি আপনার ছেলের গায়ে হাত তুলতেছেন?
কি করবো, কি করবো?
আচ্ছা ও যদি গ্রামে চলে যায় তাহলে গেট কি খুলবো? এটা তো সত্যি কথা বলছে আপনার ছেলে।
তুমি খুলবা,
কি বলতেছেন আপনি? আমি কেন গেট খুলবো?
তুমি খুলবা, তুমি খুলবা, তোমার জামাই খুলবা, আমি খুলবো, অসুবিধা কি? এক সপ্তাহ আমাদের সবার ছুটি। তোমার স্বামী চাকরি করে, এখন এক সপ্তাহ বাসা থাকবে, আমি বেকার মানুষ বসে থাকি। এই ছেলেটা আচ্ছা দুইটা বছর ছুটি দাও না, ওর কি ইচ্ছা করে না গ্রামে যাইতে? হ্যাঁ, এই তুমি তো ঈদ আসার আগেই পাঁচ দিন আগে বাবার বাড়ি চলে যাও, আবার এবার যাইবে না, বাপ মায়ের খবর ঠিকই দিছো, যে আব্বু আম্মা এসে পড়ো। ও তোমার আব্বু আম্মুর জন্য মায়া আছে, ওর আব্বু আম্মুর জন্য মায়া আছে, আর ওর কি নাই? ওর আব্বু আম্মুর জন্য মায়া নাই, ওর ছেলের মুখটা দেখতে মনে চায় না, ওর মার মুখটা দেখতে মনে চায় না।
গরিবের আবার এত মায়া কিসের?
বৌমা সাবধান, আমাকে বাধ্য করে তোমার হাত তোলার জন্য। তুমি বৌমা, তুমি যা বৌমা হইতে না, থাপড়ায় তোমার ফালাই দিতাম, বেয়াদব। শ্বশুর মুখে মতো করো।
দেখছেন আব্বা, গরিবের আবার শখ কত, প্যান্ট পরছে, টি শার্ট পরছে, কেমন দেখুন যায়, হনুমানের মতো দেখুন যাইতেছে।
হনুমান দেখা যায়, তোমার কেমন দেখা যায়? তোমার জামারে কেমন দেখা যায়? বান্দরের মতো দেখা যায়।
ভালোই লাগে।
বাবা তুমি কি বলতাছো? এই গরিব ফকিনির বাচ্চা লাগে আমার তুমি তুলনা দিতাছো?
ও এই যে মাইনটা লাগছে না, লাগছে, এখানে লাগছে, এইখানে লাগছে। অথচ এতক্ষণ ধইরা তুই স্বামী স্ত্রী মিলা এই ছেলেটারে বান্দর, হনুমান, ছোট লোক, ওকিন্নি ফকিন্নি সব বললি, ওর কি লাগে না? ওর আছে না, এখানে লাগে, ওর ওইখানে লাগে। একটা কথা মনে রাখবি, আমাকে যখন গালি দিলে যেরকম লাগে, কিন্তু ভিক্ষুকের গালি দিলে ওইরকমই লাগে। কেন কি ওইও মানুষ, তুইও মানুষ, পার্থক্য হইলো ওই গরিব, তুই বড় লোক। আর বুঝছস? আর বেশি বড় লোক হয়ে গেছে না, তুই তো অমানুষ হয়ে গেছস, টাকা পয়সা অহংকার, তুই অমানুষ হয়ে গেছস। এই আমি এখন জীবিত আছি, এই বাড়িটা আমার, আমি যা তোর লাথি দিয়ে বাসাতে বাইর করে দিই, তুই আমার দারণগিরি করে খাই, আর ও তো দারণগিরি করে খায়, তুই তাও পারবি না, তাও পারবি না, ভিক্ষা করে খাইতে হইব। চাটা চাটা কথা কোথায় বলস, কোথায় বলস? আরে বৌমা, তুমি যে বারবার ফকিনি বলো, তুমি কতদূর বড়, তুমি কত বড় লোকের মেয়ে, তুমি
তো ফকিন্নি ফকিন্নি বলবো না কি বলবো?
তুমি কি? হ্যাঁ, তোমার বাবা কি ছিল? হ্যাঁ,
আপনি কিন্তু আমার বাবা মায়ের অপমান করতেছেন।
এই যে এখন তোরই বলি নাই, তার জন্য লাগিয়ে গেছে গা। তুমি কোথায় ছিলে একটু ভাইবা দেখো, চিন্তা করো যে আমি কোন জায়গার মেয়ে।
আমার বাবা তো ওর মতো দারোয়ানগিরি করতো না, তাই না?
ওই যে বাচ্চা লাইতো, ড্রাইভারদের মানুষ এক চোখে দেখতে পারে না, অত ড্রাইভার ড্রাইভারদের মানুষ দেখতে পারে না, আর অত দারোয়ান, বুঝছো? সাবধান হয়ে যাও। আমি ওর ছুটি দিয়েছি, ও দশ দিন কাটে আসবে, আর এই দশ দিন তুমি আমি তুই এই তিনজন মিলে আমার গেট পাহারা দিব। আর যদি বলো না আব্বা আমি পারবো না, তাহলে দরজা খোলা আছে, দুজন এখানে বেরিয়ে যায়। কি করবি? কথা বলো না কেন?
তুই যা বলবো তাই হবে।
মাপচা মাপচা,
থাক থাক, লাগবো না সাহেব, থাক সাহেব, থাক থাক, লাগবো
ভাই তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারি না যে আসলে
হ্যাঁ গো মাপ চাও,
না।
গরিব দরিদ্রের ভিতরে কোনো পার্থক্য নাই।
মাপ চাও।
ঠিক আছে স্যার।
হ্যাঁ তোর বড় মাপ চাইতে কর, বাসা থেকে বাইরে করে দেবো একদম মুহূর্তে।
সাহেব লাগবো না ম্যাডাম, ঠিক আছে, আমি মনে কিছু করিনি। সাহেব এই যে আপনার চাবিটা আপনি বুঝে রাখেন, তাহলে আমি গেলাম। হ্যাঁ,
শোন, টাকা পয়সা লাগলে ফোন this, ঠিক আছে? যা, তোর এক সপ্তাহ ছুটি দিয়ে দিলাম, যা, পা রাখবো, আল্লাহ বাসায় রাখবো, যা যা।
আসসালামু আলাইকুম। দোয়া করে না যাতে সহি সালামত আবার আসতে পারে।
আচ্ছা আচ্ছা যা, তোর মা বাবার আমরা সালাম দিস।
আসসালামু আলাইকুম। ঠিক আছে সাহেব।
আচ্ছা শোনো বাবা, কথা বলি এখানে, ওরা গরিব হলো মানুষ, ওদের মনে চায় অনেক কিছু চায় গরিবরা, কিন্তু করতে পারে না। আমরা যারা আল্লাহ পাক টাকা পয়সা দিছে ওরা তো করতে পারি, সব কিছু করতে পারি, ওরা করতে পারে? তো ওরা যেহেতু আমাদের চাকরি করে, সাধারণ সাধারণ ছোটো ছোটো সুযোগ সুবিধা চায়, সুযোগ সুবিধা চায়, এটা দিলে আমাদের অসুবিধা কি? দুইটা বছর ছুটি দেই না, একসাথে ঘুরে আসুক না, মার দেখে আসুক, বাবার দেখে আসুক, মেয়ের দেখে আসুক, বউরে দেখে আসুক, মনটা ভালো থাকবো। মনটা ভালো থাকলে কাজ করবো, ঠিক মতো করবো, বুঝতে পারছো? জোর কইরা কাজ করানো যায় না, জোর কইরা কাজ করানো যায় না, ভালোবাসা দেয়া কাজ আদায় করে নিতে হয়, বুঝছো বৌমা? কাজটা তুমি ঠিক করো না, চলো ভিতরে চলো। হ্যাঁ, এই কাজটা আর কখনো করবি না।